সময়ের অনন্ত স্রোতে ভেসে এলো আরও একটি নতুন প্রভাত। আকাশের বুকে গ্রহ নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করবে। আজ 7 আগস্ট 2025 বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ 21শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। এখন ঋতু চলছে বর্ষাকাল। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল 5টা বেজে 17 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা বেজে 11 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা দ্বাদশী তিথি, রাত্রি 9টা বেজে 25 মিনিট পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথির আরম্ভ হবে। এই দ্বাদশী তিথি অত্যন্ত পবিত্র এবং বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র, সন্ধে 6টা বেজে 40 মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রের আরম্ভ হবে। আর যোগ রয়েছে প্রীতি যোগ, দুপুর 2টো বেজে 10 মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগের আরম্ভ হবে। আজকের শুভ সময় সকাল 7টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত থাকবে, আর দুপুরে থাকবে 12টা 5 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে 6টা 11 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল অশুভ সময় দুপুর 1টা বেজে 32 মিনিট থেকে 3টে বেজে 9 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ বা যাত্রা আরম্ভ করা একদমই উচিত নয়। আর আজকে রয়েছে গুলিক কাল সকাল 8টা বেজে 54 মিনিট থেকে 10টা বেজে 31 মিনিট পর্যন্ত। আর যমগণ্ড কাল রয়েছে সকাল 5টা বেজে 17 মিনিট থেকে 6টা বেজে 53 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে পবিত্রা দ্বাদশী বা পবিত্রারোপণ দ্বাদশী। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈষ্ণব উৎসব। এই দিনে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মূর্তিকে পবিত্র সুতো অর্পণ করা হয়। এটি পাপনাশীকারী এবং পুণ্যদায়ক ব্রত হিসেবে পালিত হয়। আর আজকে রয়েছে বামন দ্বাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। এটিও একটি বিশেষ পালনীয় দিন। মিথুন রাশি Gemini, 7 আগস্ট 2025 বৃহস্পতিবার মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি বুধ শক্তিশালী অবস্থায় থাকায় আপনার যোগাযোগ দক্ষতা এবং বুদ্ধিমত্তা তুঙ্গে থাকতে চলেছে। চন্দ্রের অবস্থান আপনাকে কিছুটা চঞ্চল করে তুলতে পারে, ফলে মনোসংযোগের অভাব দেখা দিতে পারে। বৃহস্পতির শুভ দৃষ্টি নতুন সুযোগের সূচনা দিচ্ছে, তবে শনিদেবের গ্রহের প্রভাবে কোনো কোনো ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হতে পারে আপনাদেরকে আজকে।
কেমন কাটবে এই দিনটি? মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বেশ ব্যস্ততা এবং যোগাযোগের মধ্যে দিয়েই কাটবে। আপনার বুদ্ধিমত্তা এবং বাকপটুকতার জোরে অনেক কঠিন কাজ সহজেই আপনারা করে ফেলতে পারবেন। তবে একই সাথে একাধিক বিষয়ে মনোযোগ দেওয়ার প্রবণতা আপনাকে বিভ্রান্ত করে দিতে পারে। সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে। কাজে অগ্রাধিকার ঠিক করে নিন, তাহলে সফলতা আসবে। কেরিয়ারে কেমন যাবে আজকে দিন? কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা সকলের নজর কাড়বে। নতুন আইডিয়া বা পরিকল্পনা উপস্থাপনের জন্য দিনটি দারুণ। মার্কেটিং, সাংবাদিকতা, লেখালেখি বা শিল্পকলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সফলতা পেতে চলেছেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বেশ ভালোই থাকবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের বশে কোনো দায়িত্ব নেওয়ার আগে ভেবেচিন্তে নেবেন। শিক্ষার্থীদের জন্য কেমন যাবে এই দিন? শিক্ষার্থীদের জন্য দিনটি জ্ঞান অর্জনের অনুকূলেই থাকবে। নতুন কিছু শেখার আগ্রহ তীব্র হবে, তবে চঞ্চলতার কারণে পড়াশোনায় মন বসানো কঠিন হতে পারে। মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে রেখে পড়াশোনা করুন, এতে আপনাদের ভালোই হবে। গ্রুপ স্টাডি বা বন্ধুদের সঙ্গে আলোচনা করলে আজকের দিনে আপনাদের পড়াশোনায় বিশেষ লাভবান হতে চলেছে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। যোগাযোগের মাধ্যমে নতুন আয়ের পথ খুলতে পারে, তবে আকস্মিক খরচেরও যোগ দেখা যাচ্ছে। অনলাইন শপিং বা অপ্রয়োজনীয় জিনিস কেনার প্রবল তীব্রতা বাড়তে পারে আজকের দিনে আপনাদের। কোনো বড় বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেবেননি। প্রেমে কেমন যাবে আজকের দিন? প্রেমের সম্পর্কে আজ কথা বলার মাধ্যমে যে কোনো ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার সুযোগ আসবে। সঙ্গীর সঙ্গে মজাদার পরিকল্পনা করতে পারবেন, তবে আপনার কথা ভুল ব্যাঘাত হতে পারে, তাই ভেবেচিন্তে কথা বলো। অবিবাহিতদের জন্য নতুন কোনো বন্ধুত্বের সূচনার সৃষ্টি হতে পারে আজকের দিনে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কের মোড় নিতে চলেছে। হেলথে কেমন থাকবে আজকের দিন? মানসিক অস্থিরতা এবং অতিরিক্ত চিন্তার কারণে ক্লান্তি বা মাথা ব্যথা দেখা দিতে পারে। স্নায়বিক দুর্বলতা বা শ্বাসকষ্টের মতো সমস্যায় ভুগতে পারেন, তাই সেদিকে একটু সাবধানতা অবলম্বন করুন। প্রচুর পরিমাণে জল পান করুন এবং হালকা খাবার গ্রহণ করুন। প্রাণায়াম এবং মেডিটেশন করুন, অনুলোম বিলোম করুনই। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ, শুভ সংখ্যা 5। প্রতিকার, দিনটিকে আরো শুভ করতে সকালে ভগবান গণেশজির পুজো করুন এবং ওং গং গণপতে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার মনকে স্থির রাখতে এবং সব বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 7ই আগস্ট 2025 বৃহস্পতিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের কলকাতায় যে প্রথম জোয়ারটি আসবে সকাল 7টা 20 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুর 1টা 30 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে সন্ধে 7টা 50 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন রাত 2টো নাগাদ। হলদিয়ায় বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম যে হলদিয়া অঞ্চলের জোয়ারটি হবে সেটি হবে ভোর 4টে 45 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 11টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল 5টা 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 11টা 30 মিনিটের দিকে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।